কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, পঁচিশে এপ্রিল জাস্ট মাত্র আর কয়েকদিন পরেই বাংলাদেশ বার কাউন্সিলের পরীক্ষা হবে। তো এখন এই শেষ সময়ে আমরা সাতটা সাবজেক্ট থেকে টু the point গুরুত্বপূর্ণ কোন সেকশনগুলো পড়ব, যেহেতু একশোর মধ্যে পঞ্চাশ পেলেই পাস, সেই উদ্দেশ্যে আজকে আমরা তামাদি আইনের কোন জিনিসটা গুরুত্বপূর্ণ যেটা আপনি পড়বেনই পড়বেন। বাকি ছয়টা সাবজেক্টেরও ধারাবাহিক ভিডিও আসবে, জাস্ট দুই দিনের মধ্যে সবগুলো পেয়ে যাবেন। তো আপনি যদি আমার যে সেকশনগুলো আমি বলতেছি এই সেকশনগুলো সম্পর্কে বিস্তারিত শুধুমাত্র দেখা না, এ টু জেড কীভাবে ওই সেকশনগুলোতে কি বলা আছে এটা যদি বুঝতে পারেন, ইনশাল্লাহ আশা করা যায় যে আপনি অবশ্যই অবশ্যই কি করবেন, মোটামুটি একশোটা এমসিকিউ থেকে অ্যাটলিস্ট ষাট থেকে সত্তরটা কিন্তু কমন পাবেন। তবে শর্ত হচ্ছে একটা, ওই সেকশনগুলো সম্পর্কে আপনার ধারণাটা একদম স্বচ্ছ থাকবে, যাতে কোনো প্রকার কনফিউশন সেখানে না আসে। এই জিনিসটা কিন্তু আপনাকে থাকতে হবে। যদিও তামাদি আইনটা খুবই ছোট, এটার মধ্যে অত বড় সড়ো কিন্তু সেকশন নাই, তারপরে এখান থেকে আপনি অনেক সেকশন বাদ দিতে পারেন। মূল যে বেসিক জিনিসটা আছে সেটা অবশ্যই জেনে নেবেন যে তামাদি আইন কবে কার্যকর হয়, উনিশশো নয় সালের পহেলা জানুয়ারি কার্যকর হয়। আর সর্বপ্রথম এই উপমহাদেশের সর্বপ্রথম কখন কোডিফাই করা হয় সেটা হচ্ছে যে আমাদের আঠারোশো উনষাট সালে। এই দুইটা জিনিস একটু আপনি জানার চেষ্টা করবেন, বুঝার চেষ্টা করবেন। তাহলে দুইটা সাল, একটা হচ্ছে সর্বপ্রথম কোডিফাই করা হয় কত, আঠারোশো উনষাট সালে, এবং এটা কার্যকর হয় আমাদের উনিশশো নয় সালের ফার্স্ট জানুয়ারি থেকে, এতটুকুই। এরপরে যদি আমরা চলে যাই তামাদি আইনের মধ্যে সবচেয়ে যদি আমরা গুরুত্বপূর্ণ বলি ডেফিনেশন থেকে তিনটা ডেফিনেশন গুরুত্বপূর্ণ, বাকিগুলো আপনি দরকারই নেই। একটা হচ্ছে যে ইজমেন্ট বা সুখাধিকার জিনিসটাকে এটা ভালো করে পড়বেন, যে চুক্তি থেকে যে অধিকারগুলো আসে না, যেটা আপনি অন্যজনের সম্পত্তি ব্যবহার করার মাধ্যমে বা ওই সম্পত্তি থেকে কিছু সরানোর মাধ্যমে, ওইখানে কিছু রোপণের মাধ্যমে যে অধিকারটা লাভ করেন ওইটা সুখাধিকার। আর একটা পাবেন গুড ফেথ, আর একটা পাবেন আপনি ওসি বা ট্রাস্টি। এই তিনটা অবশ্যই অবশ্যই ভালো করে বুঝে শুনে পড়বেন। এরপরে তিন নম্বর সেকশনটা নর্মালি সরাসরি এখানে আপনাকে এমন সহজ প্রশ্ন খুব কম হয় যে কোন ধারার অধীনে মামলা খারিজ হয়। তো এখান থেকে আপনাকে ভিতরে একটু ডিটেইলে পড়তে হবে যে একটা মামলা যদি টাইম বার্ড হয়, বিচারক অবশ্যই অবশ্যই কি করবে, অপরপক্ষ আপত্তি করুক বা না করুক সেটা সে ডিসমিস করতে, সে এটাকে বারিত করতে বাধ্য থাকবে। তো এই জন্য তিন নাম্বার সেকশনটা ভালো করে পড়বেন এবং ওই যে কথাগুলো আমরা বললাম যে কোনো পক্ষ কি করতে পারে না, সময় বর্ধিত করতে পারে না, বিচারকের জন্য বাধ্যতামূলক, এই দুটা শব্দ মনে রাখবেন। এরপরে পাঁচ নাম্বারের ক্ষেত্রে পাঁচ নাম্বারটার যে অনেকগুলা নাম আছে এটা একটু বারবার পড়বেন, যে বিলম্ব মওকুফ, সময় বৃদ্ধি, উপযুক্ত কারণ, এই জিনিসগুলো একটু পড়ার চেষ্টা করবেন। আর এইখানে পাঁচটা জিনিস আছে যে এই পাঁচ ক্ষেত্রে সময় বৃদ্ধি করা যায়। তো এই পাঁচ ক্ষেত্রে আসলে সময় বৃদ্ধি করা যায় এটা মুখস্থ করার চাইতে আমরা আপনাকে বলি যে দেওয়ানি মূল মামলা এবং ডিক্রি জারির আবেদন, এই দুইটা বাদ দিয়ে বাকি সকল ক্ষেত্রে পাঁচ ধারার অধীনে যদি উপযুক্ত কারণ দেখাইতে পারেন, আদালত যদি সন্তুষ্ট হয়, আপনার কি হবে, সময়সীমাটা বর্ধিত হবে। তাহলে পাঁচ ধারাটা আপনি এভাবে মনে রাখবেন।
এরপরে ছয় থেকে আট পর্যন্ত এই তিনটা সেকশন একই সাথে পড়তে হয়, এগুলো হচ্ছে কম্বাইন করা, এগুলোকে পৃথকভাবে পড়লে আপনার চলবে না। তাহলে বৈধ অপারগতা তিন ধারায় আছে, ছয় ধারায় আছে তিনটা বৈধ অপারগতা। একটা হচ্ছে কি আমাদের মাইনরিটি, মানে একজন অবশ্যই সাবালক হতে হবে, সুস্থ হতে হবে, জড়বুদ্ধি সম্পন্ন হওয়া যাবে না। তাহলে এই তিনজন ব্যক্তির জন্য তামাদি স্থগিত থাকে। তো এটা বলতেছে ছয় ধারা। আর সাত ধারায় বলে যে একাধিক ব্যক্তি, একাধিক আবেদনকারী বা দরখাস্তকারী যদি লিগ্যাল ডিসেবিলিটি থাকে কি হবে। এই দুইটার সাথে আট ধারার বিশেষ ব্যতিক্রমটা পড়বেন, যে ছয় এবং সাত ধারা যাদের তামাদি স্থগিত থাকবে বলছি, এক নাম্বার থাকবে না কার, প্রিএমশন মামলার জন্য কোনো তামাদি স্থগিত থাকবে না, হক সুপার মামলার জন্য, অগ্রকয়ের মামলার জন্য, পাশের জমি কেনার মামলার জন্য কি থাকবে না, কোনো তামাদি স্থগিত থাকবে না। তাহলে এই তিনটা সেকশন আপনি অবশ্যই অবশ্যই পড়বেন। আর এই সমস্ত ডিসেবিলিটি থেকে মুক্ত হওয়ার পর সর্বোচ্চ সময় পাবেন কতদিন, তিন বছর। তাহলে আমরা ছয় সাত আট এইটা অবশ্যই অবশ্যই আমরা পড়ব। নয় নম্বরের সময়ের অবিরাম চলন, কন্টিনিউয়াস রানিং অফ টাইম, এই শব্দটা মনে রাখবেন যে কোন ধারার মধ্যে দেওয়া আছে যে সময় যদি একবার গণনা শুরু হয় সাবসিকুয়েন্ট ডিসেবিলিটি বা ইনেবিলিটির জন্য সেটা দাঁড়ানো যায় না বা কারোর জন্য অপেক্ষা করে না, সেটা হচ্ছে নয়। দশ এবং এগারো আপনি বাদ দিতে পারেন, এটা আপনার না পড়লেও চলবে, ভিতরে অত জটিলতার আপনার দরকার নাই। এটা বেসিকটা আপনি পড়ে নেবেন যে আসলে ট্রাস্টের সম্পত্তির হিসাবের ক্ষেত্রে তামাদি আইন প্রযোজ্য না, আর বিদেশি চুক্তি হইলে দেশি আইন প্রযোজ্য। তাহলে আমাদের মূল সেকশন কথা হইলো, দেখেন তিন নাম্বারটা একটু ডিটেইলে পড়বেন, পাঁচ নাম্বারটা ডিটেইলে পড়বেন, ছয় সাত আট এবং নয় এইটা। এরপরে চলে আসেন আমাদের computation of period of limitation. তো এইটার ক্ষেত্রে বারো নাম্বারটা হেডিংটা ইংলিশে অলরেডি একবার চলে এসেছে, তো এইবার তো আর আসবে না। ওইখানের ভিতরে যে চারটা কথা বলা আছে যে আমরা কি করব, প্রথম দিন বাদ দিব, কজ অফ অ্যাকশন দিন, ডিক্রির দিন বাদ দিব, সার্টিফাইড কপি পাওয়ার দিন বাদ দিব, রোয়েদাদ পাওয়ার দিন বাদ দিব, এই চারটা শব্দ একটু মুখস্থ রাখবেন। এরপরে চোদ্দ নম্বরে চলে যাবেন। চোদ্দ নম্বরে জাস্ট মনে রাখবেন যে বোনাফাইড ইন্টেনশন নিয়ে যদি আপনি উইদাউট জুরিসডিকশনে এখতিয়ারবিহীন আদালতে কোনো মামলা বা কোনো দরখাস্ত চলমান থাকে, তাহলে সেটা যদি খারিজ হয় আপনি নতুন করে মামলা দায়ের করার সময় যতদিন মামলা ওখানে চলছিল ওই সময়টা আপনি বাদ দিতে পারবেন। তার মানে চোদ্দ নম্বরটা গুরুত্বপূর্ণ, আপনাকে পড়তেই হবে। পনেরো নম্বরটা আপনার জন্য গুরুত্বপূর্ণ এই জন্য যে যখন আদালতের নিষেধাজ্ঞার কারণে কোনো একটা কার্যধারা স্থগিত থাকে তাহলে সেই সময়টা আমরা বাদ দিব। পাশাপাশি হচ্ছে যদি কোনো আইনে নোটিশ দেওয়ার বাধ্যবাধকতা থাকে ওই নোটিশ পিরিয়ড আমরা বাদ দিতে পারবো। এই জন্য পনেরো নম্বরটা পড়বেন। ষোলো নম্বরটা আমাদের গুরুত্বপূর্ণ না, সতেরো নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ যে একজন মামলা করার অধিকার অর্জনের পূর্বে বা যার বিরুদ্ধে মামলা করবেন সে আপনার বিবাদী হওয়ার যোগ্য হওয়ার পূর্বে যদি মারা যায় তাহলে তার উত্তরাধিকারীরা যখন যোগ্য হবে তখন আমরা কি করব, তাদের বিরুদ্ধে তামাদি হিসাব করে মামলা দায়ের করতে পারবো। তো সেইখানে তিনটা ব্যতিক্রম দেওয়া আছে, একটা হচ্ছে অগ্রক্রয়, একটা হচ্ছে সম্পত্তির দখল উদ্ধার, একটা হচ্ছে বংশগত পদ উদ্ধার। এই তিনটা ভালো করে পড়বেন, খুবই গুরুত্বপূর্ণ। সাথে তামাদিটাও মুখস্থ করে নেবেন যে আমাদের দখল উদ্ধারের যে বারো বছর, বংশগত পদ উদ্ধারের বারো বছর, প্রিএমশনের জন্য এক বছর, এইটাও মুখস্থ করে নেবেন। এরপরে আঠারো নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ, ইফেক্ট অফ ফ্রড, প্রতারণার ফলাফল কি। মনে রাখবেন প্রতারণার ফলাফল কিছুই না, আপনি যে জিনিস সম্পর্কে জানেন না, যেই দিন থেকে জানবেন বা যেই দলিলটা আপনার জন্য গোপন করা হয়েছিল যেদিন থেকে জানবেন সেদিন থেকে তামাদি শুরু হবে। তো এই জন্য আঠারো নম্বরটাও আপনি পড়বেন। এরপরে উনিশ, বিশ, একুশ এই তিনটাও কম্বাইন সেকশন, তিনটা একসাথেই পড়তে হয়। মূল জিনিসটা হচ্ছে লিখিত যদি স্বীকারোক্তি দেন, এরপরে যদি আপনি ঋণের টাকা সামান্য বা সুদ পরিশোধ করেন তাহলে নতুন করে তামাদি শুরু হবে। আর এই লিখিতটা কারা দিতে পারে কারা দিতে পারে না, একুশ নম্বরে এই জন্য কি দেওয়া আছে, ভাগ দেওয়া আছে। আপনার এজেন্ট, আপনার যদি কোনো ম্যানেজার, আপনার অভিভাবক বা গার্ডিয়ানও যদি লিখিত দেয় বা টাকা পরিশোধ করে আপনি দিয়েছেন বলে গণ্য হবে। তবে আবার চার ধরনের ব্যক্তি আছে যারা দিলে কি হবে না, গণ্য হবে না, ওইটা একটু পড়তে হবে। তার মানে একুশটা আপনি একটু যত্ন সহকারে পড়বেন। তো ওই রকম ক্ষেত্রে কন্ট্রাক্টর দেওয়া আছে, এক্সিকিউটর দেওয়া আছে, মর্গেজি দেওয়া আছে, পার্টনার দেওয়া আছে। তো এই চারটা অবশ্যই অবশ্যই ভালো করে বইটা দেখে মুখস্থ করে নেবেন। এরপরে বাইশটা অবশ্যই পড়বেন যে যাকে যেদিন আমরা মামলা দায়েরের পর যাকে যেদিন বিবাদী হিসাবে যুক্ত করব তার বিরুদ্ধে তামাদি সেদিন হিসাব হবে। তেইশটা নর্মালি আসে না, এটা আপনি বাদ দিতে পারেন। চব্বিশটা অবশ্যই অবশ্যই পড়বেন যে যখন আমরা ক্ষতিপূরণের মামলা করব কোনো একটা কাজের জন্য বিশেষ ক্ষতিটা হইতে হবে। পঁচিশটা অবশ্যই পড়বেন, সেটা হচ্ছে যে আমরা দলিলে লিখিত সময় গ্রেগরীয় ক্যালেন্ডার অনুযায়ী হিসাব করব। ছাব্বিশের মধ্যে ছাব্বিশ নাম্বারটাই গুরুত্বপূর্ণ, ওই যে বিশ বছর এবং ষাট বছর ইজমেন্ট যদি আমরা কি বিনা বাধায় একটানা কি করি, যদি আমরা ভোগ করি, তার মানে ছাব্বিশ নাম্বার সেকশনটা আপনাকে পড়তে হবে, সাতাইশে আপনি না পড়লেও চলবে। এরপরে আঠাইশ নাম্বার তো অবশ্যই অবশ্যই আমরা পড়বো, কারণ আঠাইশ নাম্বারের সম্পত্তির অধিকার বিলুপ্ত হয়ে যায়। এরপরে সেভিংটা, চারোটা সেভিং আমরা পড়বো, চারটা জিনিস দেওয়া আছে। একটা হচ্ছে চুক্তি আইনের পঁচিশ ধারায় তামাদি আইনের কোনো কার্যকারিতা নাই, বিশেষ আইনে এবং হচ্ছে বিবাহ বিচ্ছেদ আইনে, আর ইজমেন্টে কার্যকর থাকলে। তাহলে দেখেন মোটামুটি আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো এবং আঠারো, তার মানে উনত্রিশটা সেকশনের মধ্যে মাত্র আঠারোটা সেকশন আপনাদেরকে দিলাম। এই আঠারোটা সেকশন যদি আপনি একটু ভালো করে বিস্তারিত বুঝে পড়েন, প্রয়োজনে বারবার একটু কাগজের মধ্যে এরকম, যেমন ধরেন যে তিন নাম্বার সেকশন লিখলেন, ভিতরে কি আছে একটু স্মরণ করেন, ছাব্বিশ নাম্বার লিখলেন কি আছে একটু স্মরণ করেন। এখন পরবর্তীতে আপনি যেটা করবেন, এইগুলোর সাথে রিলেটেড যে তামাদিগুলো আর অনুচ্ছেদের মধ্যে যে সময়সীমা দেওয়া আছে, তার মানে আরেকটা ভিডিও তৈরি করতে হবে তামাদি আইনের অনুচ্ছেদ থেকে গুরুত্বপূর্ণগুলো নিয়ে। সাথেই থাকুন, satkahon satkahon অতি দ্রুত আমরা তৈরি করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।